Premium look, premium quality.
Premium look, premium quality, সব একদম ব্র্যান্ডেড করা রয়েছে।
হুম।
এগুলোর এমআরপি মোটামুটি আপনার দিয়া চোদ্দোশো নিরানব্বই টাকা, চারশো আশি টাকার মধ্যে।
চোদ্দোশো নিরানব্বই টাকা। হুম।
আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সব সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
হুম।
আর আমাদের কোয়ালিটি আপনারা দেখলেই বুঝতে পারছেন, এগুলো আমাদের হোলসেল মাল।
হুম। হুম।
যারা নতুন দোকান করবেন অবশ্যই আমাদের অ্যাড্রেসে চলে আসুন শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
হুম। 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 হুম।
আর যারা ঈদের কেনাকাটা করবেন সপরিবারে চলে আসেন, সব কিছু একটা ছাদের তলায় পেয়ে যাবেন।
হুম।
তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সব সাইজ পেয়ে যাবেন তিনশো আশি টাকার মধ্যে, স্ট্রেচেবল মালের মধ্যে।
হুম। হুম। হুম।
এই যে তিনশো আশি টাকার আরেকখানা কালার।
হুম।
মাল দেখলে দাদা বুঝতে পারবেন কি কোয়ালিটি দিচ্ছি, হাতে এসে দেখেন জিনিসটা, হেভি সুন্দর কোয়ালিটি, ফুল স্ট্রেচ, তিনশো আশি টাকার মধ্যে।
একদম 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 একদম। হুম। ফুল স্ট্রেচেবল তিনশো আশি টাকার মধ্যে।
এবার একটু ফাঙ্কির মধ্যে দেখাচ্ছি, দেখেন এগুলো চারশো টাকার মধ্যে।
হুম। হুম।
এগুলো যে যেসব ইয়াং জেনারেশন বেশি পছন্দ করে, এবং এগুলো টোটালটাই ফাঙ্কি আইটেমের উপরে।
ইয়াং জেনারেশনের জন্য একদম একদম একদম। হুম হুম হুম।
শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টার মানে কিছু নতুনত্ব থাকবেই।
হুম। হুম।
দেখেন এগুলো ফুল স্টেজ, প্রত্যেকটা কাপড়ই ফুল স্টেজ, যত টানবেন তত বলবে, গার্ডারের মতো বলবে প্রত্যেকটা মাল।
হুম। হুম। হুম।
আর কোয়ালিটি বুঝতেই পারছেন কীরকম মাল আমরা করি, টোটালটাই একদম ইউনিক কালেকশনের মধ্যে রয়েছে।
একদম। হুম। হুম।
একটা দেখাবেন, একটাই আপনার শপে বিক্রি হবে।
একদম একদম।
এগুলো চারশো টাকার মধ্যে ছিল, এটা সাড়ে চারশো টাকার মধ্যে।
হুম। হুম।
কালার পুরো অ্যান্টিক কালার, আরও অনেক রকম মাল রয়েছে, আমরা বেশি আজকে দেখাবো না, টোটালটাই কিছুটা কিছুটা করে দেখিয়ে দিচ্ছি।
অ্যান্টিক কালার। হুম। হুম। হুম।
দেখেন এগুলো সাড়ে চারশো টাকার মধ্যে ফুল স্টেজ, কোম্পানির আপনার এমআরপি দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন।
হুম। হুম। হুম।
টোটালটাই ম্যানুফ্যাকচারিং আইটেম।
হুম।
যারা মনে করছেন আসবেন অবশ্যই আমাদের ঠিকানায় যোগাযোগ করুন।
হুম।
শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টার মানে শুধু জিন্স না বা শুধু শাড়ি না, শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টার মানে সর্বত্র আপনার রেডিমেড জগতের বা শাড়ি জগতের সব কিছুই পাওয়া যায়। দেখেন এগুলো সাড়ে তিনশো টাকার মধ্যে, একদম ফাঙ্কি লুকের ওপরে ঈদের স্পেশাল কালেকশন এইগুলো শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে।
হুম। ফাঙ্কির মধ্যে। হুম। একদম একদম দারুণ। হুম।
দেখেন এগুলো জকার্স এখন খুব চলছে।
হুম। হুম।
এগুলো যদি আপনি শপিং মলে বা কিনতে যান, এগুলো আপনার ফাইভ নাইন নাইন নিতে পারেন, ফোর নাইন নাইন নিতে পারে, বাট আমাদের কাছে মাত্র তিনশো টাকার থেকে।
হুম। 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 তিনশো টাকা থেকে, দারুণ।
এই যে এইসব এই মালের তিনশো টাকার মধ্যে মোটামুটি আট থেকে দশটা কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম।
আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সব সাইজ আছে, মাত্র তিনশোর মধ্যে।
অসাধারণ। হুম। হুম।
দেখেন এগুলো সাড়ে তিনশো টাকার মধ্যে, এটা জিন্সের ওপরে জকার্সের মধ্যে রয়েছে, সিক্স পকেটের মধ্যে।
হুম। হুম।
এইসব কোয়ালিটির মাল এক চান্সে আপনার পছন্দ করবে। এবার কিছু বাচ্চার মধ্যে দেখাই।
একদম। হুম।
এই যে একশো টাকায় যে আমি বাচ্চার কথা বলেছি, একশো টাকায় বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ ছত্রিশ একশো কুড়ি টাকা।
হুম। হুম। হুম।
এ দেখেন, এটা একদম সিক্স পকেটের উপরে নতুন বাচ্চা, মাত্র দেড়শো টাকার মধ্যে।
হুম। দেড়শো টাকার মধ্যে। হুম।
দেখেন এগুলো হচ্ছে একশো আশি টাকার মধ্যে, একদম চয়েসফুল মাল।
হুম।
এগুলো একশো আশি টাকায় নিয়ে আপনি তিনশো টাকা বেচতে পারবেন।
হুম। হুম। একদম।
যারা শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে নতুন দেখছেন তাদের বলবো অবশ্যই আমাদের ভিডিও দেখে আমাদের স্ক্রিনে নাম্বার করে নিন।
হুম। হুম।
আর যারা আমাদের সাথে এতদিন ধরে কারবার করছেন তাদের বলবো ঈদের নতুন কালেকশন চলে এসছে, অবশ্যই চলে আসুন মাল নিতে।
হুম। হুম। হুম।
মালের বহুত কোয়ালিটি, বহুত ভ্যারাইটিস। আর এগুলো তো জানেনই, এগুলো আমাদের কিছু রয়েছে এরকম গোডাউন আরও রয়েছে।
একদম।
এ দেখেন
হিউজ কালেকশন রাখা আছে। হুম।
এইসব মাল মাত্র দুশো টাকার মধ্যে।
দুশো টাকার মধ্যে। হুম।
এগুলো একশো আশি টাকার মধ্যে ফুল স্টেজ।
হুম।
আমি যাই দেখাচ্ছি ফুল স্টেজ, যতটা টানবেন ততটা বলবে।
ফুল স্ট্রেচেবল। হুম।
দেখেন এখন গরমে আসছে যেহেতু, এগুলো দুশোর মধ্যে।
হুম। দুশোর মধ্যে। হুম।
এবার সাড়ে চারশো টাকার মধ্যে দেখেন, সাড়ে চারশো টাকার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির উপরে, এগুলো সাতশো টাকা আরামসে বেচতে পারবেন।
হুম। হুম। একদম, একদম, একদম।
আমাদের কাছে আপনার আড়াইশো টাকার থেকে হাজার বারোশো টাকা পর্যন্ত জিন্স প্যান্ট পাওয়া যায়, কিন্তু আজকে আমি বেশ পাঁচশো টাকার উপরে ভিডিও দেখাবো না।
হুম। হুম। হুম।
আপনি যদি তার থেকে বেছে নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসুন, আমরা আপনাকে টোটালটাই দেখিয়ে দেবো কি আইটেম রয়েছে, কি মাল নেবেন, অবশ্যই কীভাবে বেচবেন, টোটালটাই আপনাকে ডিটেলস বলে দেবো।
হুম, হুম।
এগুলো সবই ফুল স্টেজ, আর আমার টেনে কিছু দেখানোর ই নেই।
হুম।
এ আপনি বুঝতে পারছেন আড়াইশো টাকার মাল স্টেজ যতক্ষণ হবে ততক্ষণ আপনার সাড়ে চারশো টাকার মালে তো অবশ্যই স্টেজ হবে।
হুম। হুম।
তবে এই আড়াইশো টাকার মাল আর এই সাড়ে চারশো টাকার মালের মধ্যে পার্থক্য দেখতে হলে অবশ্যই শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে আসতে হবে আপনাকে।
একদম, একদম। কোয়ালিটির মধ্যে পার্থক্য অবশ্যই থাকবে। একদম, একদম, একদম।
এগুলো হচ্ছে সাড়ে চারশো টাকার মধ্যে একদম ফুল স্টেজ।
হুম। হুম।
মানে আপনি যদি একটা মাল নিয়ে যান, একটা কাস্টমার এসে একটার পরিবর্তে দুটো নেবে আপনার থেকে, মানে এত সুন্দর পছন্দ হবে কোয়ালিটিগুলো।
হুম। একদম। হুম, হুম।
দেখেন এগুলো হচ্ছে চারশো আশি টাকার মধ্যে, আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ সব সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। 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 হুম।
আর ফুল স্টেজ দেখেন যতটা বলবেন ততটা বাড়বে।
হুম।
আর এগুলো এমআরপি রেট দেওয়া রয়েছে ষোলোশো নিরানব্বই টাকা।
হুম। ষোলোশো নিরানব্বই টাকা।
আপনি আসুন আমাদের শপে ভিজিট করেন, আমরা টোটাল মালটাই গাইড করে দেবো আপনার আপনার সব কীভাবে রানিং করতে হবে, কত টাকার মাল নিতে হবে, কত টাকা ইনভেস্ট করতে হবে, টোটালটাই পেয়ে যাবেন।
হুম।
যদি মনে করেন যে শুধু ছেলেদের আইটেম নিয়ে ব্যবসা করবেন, অবশ্যই আমাদের কাছে শার্ট, জামা, গেঞ্জি, নিকার, হাফ প্যান্ট, স্যান্ডো, জাঙ্গিয়া সবই পেয়ে যাবেন।
হুম।
এটা দেখেন এগুলো চারশো আশি টাকার মধ্যে ফুল স্টেজ, যত বাড়বে তত বাড়বে।
চারশো আশি টাকার মধ্যে ফুল স্ট্রেচেবল। অসাধারণ।
এই যে এখানে দেখেন, এই যে এই বান্ডিলটা
এগুলো সব একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আপনার ছ পিসের টোটাল বান্ডিল হয়, আঠাশ থাকে দুটো, তিরিশ থাকে দুটো, বত্রিশ থাকে দুটো।
হুম। হুম।
আমি একটা বান্ডিল ভেঙে দেখিয়ে দিচ্ছি।
হুম।
দেখেন এটা আঠাশ,
হুম।
এই একটা আঠাশ, দুটো আঠাশ, তিরিশ, তিরিশ, বত্রিশ, বত্রিশ, এই ছ পিসের বান্ডিল।
হুম। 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 হুম।
এই যে এতক্ষণ ধরে আমি চারশো আশি টাকার যে মালটা দেখাচ্ছিলাম, এটা হচ্ছে সেই মালের মালই।
হুম।
এরকম ব্র্যান্ডেড, এরকম কোয়ালিটি থাকে প্রত্যেকটা আইটেম, দেখতেই ইউনিক আইটেম, একদম কাস্টমার প্রথম দেখাতেই পছন্দ হয়ে যাওয়ার মতো মাল।
হুম। একদম। একদম, একদম, একদম।
এটা দেখেন
হুম। একদম premium look, premium quality.
premium look, premium quality, সব একদম ব্র্যান্ডেড করা রয়েছে।
হুম।
এগুলোর এমআরপি মোটামুটি আপনার দিয়া চোদ্দোশো নিরানব্বই টাকা।
চোদ্দোশো নিরানব্বই টাকা।
দেখেন ফুল স্ট্রেচেবল।
হুম। হুম।
এই দেখেন এগুলো চারশো আশি টাকার মধ্যে, আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সব সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
হুম। হুম।
আর আমাদের কোয়ালিটি আপনারা দেখলেই বুঝতে পারছেন, এগুলো আমাদের হোলসেল মাল।
হুম। হুম।
যারা নতুন দোকান করবেন অবশ্যই আমাদের অ্যাড্রেসে চলে আসুন শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
হুম। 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 হুম।
আর যারা ঈদের কেনাকাটা করবেন সপরিবারে চলে আসুন, সব কিছু একটা ছাদের তলায় পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। হুম। হুম।
দেখেন এগুলো সব চারশো আশি টাকার মধ্যে, বহুত কালার। এই যা দেখছেন টোটালটাই একদম চারশো আশি টাকা প্রিমিয়াম কোয়ালিটির ওপরে এগুলো।
প্রিমিয়াম কোয়ালিটি, একদম অসাধারণ।
এগুলো চারশো আশি টাকায় এক পিস দেখাবেন, এক পিস টোটালটাই অ্যান্টিক কালারের ওপরে রয়েছে।
হুম। এক পিসই পছন্দ হয়ে যাবে, অ্যান্টিক কালার একদম।
এগুলো আপনাদের পাঁচশো কুড়ি টাকা রেঞ্জের মধ্যে রয়েছে।
হুম।
আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সব সাইজ আছে।
হুম।
এইসব মাল কিনতে হলে শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে অবশ্যই আসবেন।
হুম।
ফুল স্ট্রেচেবল কাপড়, টানবেন রবারের মতো বাড়বে।
হুম। হুম।
দেখেন এটার এমআরপি রয়েছে আপনার পনেরো নিরানব্বই, ঠিক আছে।
পনেরোশো নিরানব্বই। হুম।
এগুলো মাত্র five two zero, only five two zero.
হুম। হুম।
এগুলো চারশো না চারশো রেঞ্জের মধ্যে যেসব কোয়ালিটি আর পাঁচশো কুড়ির মধ্যে যেসব কোয়ালিটি, সেগুলো আপনাকে এসে দেখতে হবে যে পার্থক্যটা কী আছে।
হুম। পাঁচশো কুড়ি। হুম। হুম। পার্থক্যটা কি হাতে না ধরলে বুঝতে পারবেন।
এরপরে একটা কটন দেখাচ্ছি আপনার চারশো টাকার মধ্যে, ঠিক আছে।
হুম। হুম।
এরপরে এই কোয়ালিটির ওপরে একটু প্রিমিয়াম রয়েছে, এগুলো সাড়ে পাঁচশো টাকার রেঞ্জের মধ্যে।
হুম।
জিন্স তো অনেক দেখালাম, এবার কিছু শার্টের ওপরে দেখাই।
হুম।
দেখেন এই চেক শার্টটা রয়েছে মাত্র আপনার দুশো টাকার থেকে শুরু আমাদের শার্ট, বড়দের দুশো টাকার থেকে শুরু, আর বাচ্চাদের আপনার একশো তিরিশ চল্লিশ টাকার থেকে শুরু।
হুম। হুম। দুশো টাকা। হুম। হুম। এগুলো পিওর কটন, তাই তো?
পিওর কটনের এটা আড়াইশো টাকার মধ্যে রয়েছে।
হুম।
এগুলো সব পাউচ প্যাকিং, বক্স প্যাকিং মালও থাকে আমাদের, এগুলো আড়াইশো টাকার মধ্যে।
হুম। হুম।
মানে আপনি দেখলেই এগুলো পছন্দ হয়ে যাবে।
একদম, একদম।
দেখেন এগুলো বক্স প্যাকিং আড়াইশো টাকার মধ্যে।
হুম। জে কিলার।
এগুলোর সাইজ হচ্ছে আপনার এল এক্সেল ডবল এক্সেল।
হুম।
অনেক কালার রয়েছে, অনেক প্রিন্ট রয়েছে, এক কালার রয়েছে।
হুম।
এবার যেরকম আপনি নেবেন বাক্সর প্যাকিং দেখলে, লুক দেখলে আপনার পছন্দ হয়ে যাবে।
হুম। হুম।
আর এমআরপিটা রয়েছে seven four nine, ঠিক আছে?
হুম। Seven four nine পেয়ে যাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে।
এগুলো আপনার মোটামুটি সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে বিক্রি হবে।
একদম একদম।
কোয়ালিটি বেস্ট কোয়ালিটি ব্যবহার করি, বেস্ট ম্যাটেরিয়াল ব্যবহার করি।
হুম।
দেখেন এটা এক কালারের ওপরে রয়েছে, ঠিক আছে?
হুম হুম হুম।
এই সব মাল নিতে হলে শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে চলে আসুন।
হুম।
শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারের যে কোয়ালিটি আপনি হয়তো শান্তিপুরে আর কোথাও পাবেন না, ঠিক আছে?
হুম। হুম।
এই সব এ দেখেন তিনশো রেঞ্জের মধ্যে এই কোয়ালিটিটা
বাহ! হুম হুম।
প্রিমিয়াম। এরকম ছ পিসের বান্ডিল থাকে।
হুম।
এটা কুর্তার ওপরে সাড়ে তিনশো টাকা।
হুম।
এরকম সাড়ে তিনশো টাকার মধ্যে অনেক মাল রয়েছে।
কুর্তার উপর দারুণ।
এরকম বান্ডিল বান্ডিল সেটিং মাল ছ কালারের মধ্যে থাকে, এটা সাড়ে তিনশো টাকার মধ্যে।
হুম। হুম।
এ দেখেন এদিকে আসুন, আমাদের এ দেখেন জিন্স তো দেখতেই পাচ্ছেন, ঠিক আছে?
হুম। হুম।
এরকম বাচ্চাদের মাল আপনার একশো টাকার থেকে শুরু, মানে ছ পিসের ছশো টাকায় বান্ডিল।
হুম। হুম হুম।
এবারে দেখেন এগুলো শার্ট, এগুলো বাচ্চাদের শার্ট একশো চল্লিশ টাকার থেকে, একশো চল্লিশ টাকার থেকে শার্ট বাচ্চাদের।
হুম। একশো চল্লিশ টাকা। হুম।
এই একটা খুললে একটাই পছন্দ হবে। এগুলো আড়াইশো টাকা বাচ্চাদের মাল বেচতে পারবেন, ঠিক আছে?
ওয়াও। হুম।
এগুলো চেক আছে আপনার দুশো টাকার থেকে, এরকম চেক দুশো টাকার থেকে।
হুম। হুম।
এরকম প্রিন্টের মাল সাড়ে তিনশো টাকার মধ্যে, এরকম ছ পিসের আপনার কালার থাকে সাড়ে তিনশো টাকা।
হুম। সাড়ে তিনশো টাকার মধ্যে। হুম। হুম।
এই একটা খুললে একটাই পছন্দ হবে, মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে।
দারুণ দারুণ দারুণ।
এরপরে দেখেন এই প্রিন্ট মাল সাড়ে তিনশো টাকা।
হুম।
প্রত্যেকটা মালই ইউনিকের মধ্যে রয়েছে,
হুম।
মাত্র সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
এ দেখেন এরকম পেটি মাল পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকার থেকে আমাদের পেটি রয়েছে।
হুম। হুম।
দেখেন আড়াইশো টাকায় পেটি, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। হুম।
এরকম আড়াইশো টাকা থেকে শুরু।
হুম। হুম।
মালের পিওর কটন গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মাল, ঠিক আছে?
হুম।
আড়াইশো টাকা।
হুম।
যারা মনে করছেন নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেন।
হুম।
টোটালটা unique item, Shantipur unique sari সেন্টারে টোটালটা ইউনিক আইটেম পাওয়া যায়।
হুম। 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 মানে সব ডিফারেন্ট ডিফারেন্ট কালার। হ্যাঁ।
তো আজকের ভিডিও আর বেশি বড় করব না, শুধু বলবো যারা নতুন ব্যবসা করছেন বা ঈদের কালেকশন করছেন শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে চলে আসেন।
হুম।
শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে এলে এক ছাদের তলায় সমস্ত আইটেম পেয়ে যাবেন।
হুম।
আজকে আর বেশি দেখাবো না, লং হয়ে যাবে খুব ভিডিও, তো এটুকুনি বলবো আসুন আমাদের ঠিকানায়। আপনার পুজোর কেনাকাটা হোক, ঈদের কেনাকাটা হোক, বা আপনার নতুন ব্যবসা শুরু করবেন, অবশ্যই আসবেন আমাদের ঠিকানায়।
হুম।
নমস্কার, আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করলাম।